হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসকে বেশ কিছুদিন ধরে চুপচাপ থাকার পরেও বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎকার দিতে গেলে এক একজন এক এক প্রশ্ন করছেন। মাছরাঙা টিভিতে তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন, এমত অবস্থায় উপস্থাপক সঞ্চালিকা তাকে এমন প্রশ্ন করলেন যে প্রশ্নের উত্তর তার কাছে মনে হয় রেডি ছিল। তাকে জিজ্ঞেস করা হলো, সাকিব ভাইকে আপনি এখনও কতটা ভালোবাসেন বা আগের মতো ভালোবাসেন কিনা? এই প্রশ্নের উত্তরে ঢালিউড কুইন অপু বিশ্বাস বলল, দেখুন, ভালোবাসা তো কোনো জ্বর নয় যে থার্মোমিটার দিয়ে মেপে দেখব জ্বর কি বাড়লো নাকি কমলো নাকি এখন কতটুকু আছে মেপে বলা যাবে। যেহেতু এটা কোনো কিছু মাপার কোনো কিছু নেই, আর আমিও সেরকম মাপার জিনিসপত্র আবিষ্কার করতে পারিনি, সেই ক্ষেত্রে আমাকে এই প্রশ্ন করলে এই প্রশ্নের উত্তর আসলে আমি কি দিতে পারি। অপু বিশ্বাসকে আবারও জিজ্ঞেস করা হলো, সাকিব ভাইয়ের সঙ্গে কি আপনারা শপিংয়ে যান? গেলে কোথায় যান? এখনও কি শপিংয়ে যান? এই প্রশ্নের উত্তরে ঢালিউড কুইন অপু বিশ্বাস একগাল হেসে বলল, দেখুন, শপিং তো মানুষের জীবনের একটা পার্ট, ওটা দরকারই হয়। বেশিরভাগ জিনিসপত্র আমরা যখন দেশের বাইরে যাই সেখান থেকেই নিয়ে আসি, সাকিব কিংবা আমি। তবে ছোট ছেলে জয়, তার তো আসলে টয়েস লাগেই, এটা স্বাভাবিক। আমরা বিদেশ থেকেই আনি, যেখান থেকেই আনি সেগুলোতে চলে না, নতুন নতুন টয়েজ আসে, নতুন নতুন তার ভাবনা থাকে। আর এখন বড় হচ্ছে ছেলে মানুষ, যেহেতু গেমস তো পছন্দই করে, তো এক এক সময় গেমস আপগ্রেড গেমস আসে, সেগুলো তার নিতেই হয়। আর তাই তার বাবা কিংবা আমি যখনই যে সময় পাই কিংবা একসাথে সময় পেলেও যাই বিভিন্ন জায়গায় শপিং করতে, এবং জয়ের জন্য তো এগুলো কিনতেই হয়। এটা নিয়ে বলার কি আছে? আপনাদের পরিবারের যারা মানুষ, আপনারাও তো শপিং করেন, আপনারা পরিবারের মানুষকেও তো ভালোবাসেন, আপনারাও তিনবেলা ভাত খান কিংবা আপনারাও ঘুমান, তাই না? এগুলো তো নর্মাল ব্যাপার, এসব ব্যাপার কি প্রশ্ন করবার বিষয়? আপনারা কিন্তু অনেক চমৎকার চমৎকার প্রশ্ন করতে পারেন, যে প্রশ্নগুলো আপনারা কখনোই করেন না। যেমন এখন কি কাজ চলছে, সেই কাজের ধারাটা কি, কার সঙ্গে কাজটা চলছে, কবে মুক্তি পাবে, বা ঈদ উপলক্ষে কোনো কাজ আসছে কি না, আগের মতো কাজ কেন হচ্ছে না, বা আমাদের কার সঙ্গে কি কাজ হচ্ছে, কতগুলো সিনেমা আসছে, এই কাজগুলো, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। এই প্রশ্ন কেউ করে না। করে হচ্ছে সাকিব ডাল দিয়ে ভাত খেয়েছে কিনা, ও কালো টি শার্ট পরেছে কিনা, জয় ঘুম থেকে কখন উঠলো, বা আমি কার সাথে রাগ করলাম না ভালো ব্যবহার করলাম, এগুলো কি কোনো প্রশ্ন বলেন তো?
বন্ধুরা, আপনাদের জন্য আমি এমন একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের জন্য আরও একটা চ্যানেল আছে, নাদিরা অন the way. আপনারা যারা 2016 সাল থেকে আমার সঙ্গে রয়েছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করতেই পারি আন্তরিকভাবে যে প্লিজ ওই চ্যানেলটিও আপনারা আমার সঙ্গে থাকুন। আপনাদের জন্য সারা পৃথিবী ঘুরে চমৎকার সব ভিডিও ওটাতে আপলোড করি, যে ভিডিওগুলো আপনারা আপনাদের বাবা মা, বউ, বোন, সন্তান, ভাই বোন সবাইকে মিলে একসঙ্গে দেখতে পারেন এবং যেগুলো দেখলে আপনাদের অস্বাভাবিক ভালো লাগবে, কারণ হচ্ছে সেগুলো এমন সব ভিডিও যা দেখে চোখ ফেরানো যায় না। আমি সুযোগ পেলেই সেই ভিডিওগুলো আপনাদের জন্যই করেছি। আশা করছি নাদিরা অন the way চ্যানেলটিতে আপনারা যারা 3 লক্ষের বেশি মানুষ আমার সাথে আছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে আমার সাথে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন আপনাদের পরিবার নিয়ে এবং সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, এটাই আমার আপনাদের প্রতি শুভকামনা। ধন্যবাদ আবারও সবাইকে।